পুরোনো বছরকে বিদায় জানানোর সময় happy new year.
Hello everyone, good morning, welcome back to our new vlog. সবাইকে একটু জোরে চিল্লিয়ে গুড মর্নিং বলো, ওদিকে তাকিয়ে
Good morning.
Good morning. আজকে থার্টি ফার্স্ট নাইটে হবে আমাদের পিকনিক, তাই না? আমাদের পাপা তো কি নাচা নাচবে আজকে, ঝুমকা নাকো ঝামকা নাকো ঢামকা নাকো, তাই না বাবা? কি বলছে বলো, এবার বলো কি হয়েছে, কি করবে? সকালবেলায় বলছে মাছকে একটু কি করবে জানি, আমাকে বলতেছিল তখন কি করবে।
খাবার খাই দেবো।
ওরে বাবা, এখন তো খাবার খাবে না, ওরা তো খাবে রাতে দিতে হয় খাবার, তাই না? এখন খাবার খাবে না। চলো তাহলে আমরা নিচে যাই।
না।
হ্যাঁ, ওই ঘুম থেকে উঠলো স্যার, দিয়ে আমি জামা প্যান্টগুলো পরিয়ে এখন নিচে নিয়ে যাচ্ছি। ওর মা এসেছিলো, মানে পটি করালো, ফ্রেশ করালো, করিয়ে টরিয়ে নিচে চলে গেছে। বলছে আমার দুধ জাল দেওয়া আছে নিচে, আমি পালাই, তুমি নিয়ে আসো ওকে রেডি করে, তাই না বাবা? তো চলো এখান থেকে Vlog কন্টিনিউ করি, সাথে থাকো। আর নিচে তো পাম্প চলছে একদিকে, আর একদিকে গান চলছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর আর আজকের বছরের শেষ দিন, আর সেটাকে দুঃখের সহিত না আনন্দের সহিত বিদায় দেওয়ার জন্য আজকে আমাদের পিকনিক আছে। নতুনটাকে welcome করবো আর পুরোনোটাকে বিদায় দেবো আনন্দের সহিত। তো আজকে তো পিকনিক হবে আমাদের। তো কালকে আমরা বাজারে গেছিলাম, কালকে বাজারে যাওয়ার সময় বল দেখলাম মানে বাজার থেকে এসে দেখি গুড়িয়ার একটু ঝিমোচ্ছে, মানে জ্বর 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 ভাব। তো কালকে তখনই বলেছিলাম যে গুড়িয়ার জ্বর উঠবে, হ্যাঁ ঠিক তাই পাপাকে আনতে গেলাম, এনে দেখলাম যে জ্বর উঠেছে। আর পূজাদির ওই টনসিলে গাল ফুলে গেছে। তো সকালে টিফিনটা আমি করছি আলুর দম আর লুচি, আর মা এখানে কাল মানে দুপুরে রান্না করবে লাউ আর ডাল, আর কিচ্ছু হবে না, পুরো সিম্পল হবে, কারণ রাতে যেহেতু পিকনিক আছে আমাদের।
কি শরীর ভালো লাগছে না?
না আর কোথায় গাল ফুলছে দেখি, এসো না দেখি।
হুম হুম গাল ফুলেছে তো। হুম, এই সে ওই সাইড, ওই সাইড দেখো, এই দেখো, হ্যাঁ পুরো একদম ফুলে আছে, দেখেছো?
হ্যাঁ এই সাইড, এই যে এইখানটা বলো।
ঠান্ডায়।
হ্যাঁ ডাক্তারখানা নিয়ে
ওর মায়েরও জ্বর প্লাস গাল ফুলেছে, ওরও জ্বর প্লাস গাল ফুলেছে। ওর মা জানে তো, হ্যাঁ বলেছি তো।
আমাদের পিকনিকের আয়োজন শুরু হয়ে গেছে, এখন মাংস এসছে, মাংস ধোয়া ফেলা হচ্ছে, আর ওদিকে ছোটরা চিংড়ি মাছ পাচ্ছে।
চিংড়ি মাছ বাঁচার জন্য দুজনকে হেভি দিয়েছো। এ বৃষ্টি, চশমা পরে আয়, এইভাবে দেখছে।
আমাদের এগুলো বাঁচা হয়ে গেলে সবজি সবজি ধুয়ে আমরা চলে তারপর বয়স্করা সবজি কাটাকুটি করবে, তারপর
বয়স্কদের দায়িত্ব সবজি কাটা।
তারপর আমরা রান্না করব।
মাথা চুলকায় কেন? এই কি উকুন আইছে নাকি?
হ্যাঁ নাও, টাটা টাটা।
আমার ছেলে আমার দাদা আইছে,
বেঁধে নিয়ে এসছি বাইকের পিছনে। আ কিভাবে নিয়ে এসছি তোমাকে একটু দেখাও। এইরকম বেঁধে দিয়েছে। হ্যাঁ আবার টাটা। নিচে পিকনিকের কাজ চলছে। কি তুমি চান করে হাত দিচ্ছ কেন? থাক, তুমি চান করেছো, এখানে আসো। বাপ
পাতা
থাক, আমি আমি ফেলাচ্ছি, আমি ফেলাচ্ছি। নিচে পিকনিকের কাজ চলছে আর আমি চলে এসেছি আজকে টব বানাতে। একটা পেয়ারা গাছ আছে, হাত দেয় না গোলু, তুমি চান করেছো তো। আর আমি ফেলে দিচ্ছি এই যে পাতা পাতা। তো নিচে পিকনিকের কাজ চলছে, আমি চলে এসেছি উপরে ড্রাগন গাছ লাগাবো, তার জন্য মাটি বানাতে। আর একটা পেয়ারা গাছ আছে, তার টবে মাটি দিতে। তো আজকে ফাঁকা পেয়েছি বলেই চলে আসলাম, কারণ কি পরে আর ফাঁকা পাবো না। আজকে তো সারাদিন এই চলবে, নিচে ওই কাজ বাজ চলবে। তো আমি একা একা করছিলাম, এরা সব এক এক করে চলে এসে আমাকে দেখো জ্বালাতন করছে এখন। এইটা এইটা এইটা। ও ছোট মাও এসছে, যে ক্যামেরা ধরে আছে সে।
আরেকটা
তোমাদের নিচে হয়ে গেছে গো সব?
হ্যাঁ, এবার বয়স্করা কাটাকুটি করবে,
ও
তুমি লাইটটা লাগিয়ে দিও।
আরে বাবা, একটুখানি থাকে, এখন আমি সব বাঁচবো নাকি? চুপ চুপ চুপ।
বয়স্কদের সবজি কাটার কথা ছিল, তো বয়স্করা কেউ আসেনি, ঠিক আছে, তারা খুব ফাঁকিবাজ।
ফাঁকিবাজ ফাঁকিবাজ,
তো আমরাই এখন কাজে লেগে পড়লাম, আমরা খুব পরিশ্রমী বৌমা।
একজন খায় একজন ঘুমায়,
একজন ঠিকই বলছে, একজন খায় একজন ঘুমায়।
আর একজন আইছে।
না, এ খুব খাটনির লোক।
ওরে মাথায় ওইয়া বলিনি, এইরকম করে করে ওর মধ্যে রাখো। টেস্ট করছো না
এইগুলো দিয়ে কি হবে?
ওগুলো ফ্রাইড রাইস হবে, মিক্স ফ্রাইড রাইস।
ও আচ্ছা আচ্ছা,
এইসব আরে জঙ্গল ফঙ্গল খাবো আমরা।
তাই তো।
কম পয়সা, আরে কম পয়সার পিকনিক, এতে সব ভিটামিন দোকান বন্ধ হচ্ছে তোর।
না এই জঙ্গল খাওয়াই ভালো গো এইসব। হ্যাঁ হ্যাঁ, তোমাদের পিকনিকের জন্য বন্ধ করলাম।
দুই দিন বন্ধ।
সব মেয়ে সব মেয়ে ছেলেরা করবে কেন? বেটা ছেলেরা
এই ছেলে
এ ও তাহলে তুমি টানাও, ঠিক আছে, তাহলে এগুলো টানাতে বলো। এখানে নাকি কি টানাতে হবে, বেলুন টেলুন।
আমার বর বলছে মাঝখান দিয়ে একটা বাঁশ দেবে, তারপরে বেলুন ঝোলাবে।
এই সবাই লিপস্টিক পরো।
এই তো বাঁশ আছে, এই তো।
হয়ে যাবে, ছুটি দিলেই হয়ে যাবে বলো। ভালো করে খসখস করে আওয়াজ কর।
নালে এরা দুইজন না নুন নিয়ে হেভি ঝামেলা করে।
গাজরের কি করবে? গাজর
গাজর দেব।
এইবারেই নেবো। ওগুলো খালে হেলা গেছিলাম।
আমাদের পিকনিক শুরু হয়ে গেছে, এখন রান্না বান্না করে আমরা দুই রাঁধুনি নমস্কার করে নিই। গামছা কই
ভালো করে
ভালো রান্না হোক, ভালো রান্না হোক।
আমাদের? গামছা কই? শাড়ি কই?
দেখো উল্টে যাইও না।
ওই তো পূর্ণপত্র পুরো এত বড় থালা সাজাইছি,
পূর্ণপত্র দিচ্ছে না।
এই যে বুনপত্র।
এই চার
মন দিয়ে ভালো করে মশলা বাটবি। কিছু বল, কেমন লাগছে?
কেমন লাগছে? আমি তো আগেও বেড়েছি, তাহলে
মানে আনন্দ হচ্ছে পিকনিকে এত সুন্দর কাজ করে?
আনন্দ হবে না? পিকনিক মানেই তো আনন্দ।
ইয়েস।
সাড়ে ছটা বাজে, এখনো আমাদের সাজানো হয়নি, ওদিকে রান্না শুরু হয়ে গেছে। এই লাইট জ্বলবে এখন। লাইট জ্বলেছে, জ্বলেছে, হাততালি দাও দাও তাড়াতাড়ি দাও, শুরু করো রান্না এবার। লাইট জ্বলে গেছে, রান্নাও শুরু, ব্যাস। দাও ঢেলে দাও এবার, ঢেলে দাও। আরে দাও না ঢেলে।
করা যাবে
পিকনিক আমাদের শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আমি এখন রেডি ফেডি হয়ে এখন চলে আসলাম।
এখনই আমাদের সামনে নৃত্য পরিবেশন।
এতক্ষণ কাকা আমার ভিখারি অবস্থায় ছিল।
আর এখানে হচ্ছে আসল কষ্ট, এটাই হচ্ছে আসল কষ্ট কাকি।
ঠান্ডার মধ্যে,
হ্যাঁ, ভেজিটেবল বানাচ্ছে এখানে সবাই, দেখো কি সুন্দর বানিয়ে বানিয়ে রেখেছে। আর ওখানে ওরা কি চালের গুঁড়ি দিচ্ছে নাকি?
এটা চালের গুঁড়ি,
বিস্কুটের গুঁড়ি, বিস্কুটের গুঁড়ি না? আর কাকি কি করছো এটা?
এটা
কিসের মধ্যে চোবাচ্ছ এটা?
ওটা ব্রেক বেকিং পাউডার তো।
এরা নিজেরাই জানে না এটা কিসের মধ্যে চোবাচ্ছে।
লাইটটার জন্য কালারটা।
আরে এই তো আমি, এই তো চা খাবো তো, আসছি দাঁড়াও। বৌদি দিচ্ছে আর খাচ্ছে, বেশ ভালো। ও দি চা খাবা না দি? খাও খাও, এ কি জিপ পরে। রাঁধুনিরা চা পেয়েছো? পেয়েছো তো?
আসতে দিস.
এই গ্যাস কমায় দাও, ধর না ভেজিটেবল আস্তে আস্তে ভাজতে হয়।
দাঁড়াও একটুখানি, তেলটা গরম হচ্ছে,
হবে, বাইরে একদম থাকে।
ফটাফট দিক না, ফটাফট দিক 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 দিক।
নাড়াও নাড়াও নাড়াও, পুড়ে যাবে। তুই ওটা দিয়ে নাড়াস না, ওটা লেগে যাবে।
এ এটাই কি লাস্ট ফ্রাইড রাইস হলো হয়ে যায়?
রান্না হয়ে গেছে।
তোলো তোলো।
মাসি রান্না হয়ে গেছে।
হ্যাঁ।
এখন বাজে আটটা কুড়ি আর আমাদের সম্পূর্ণ রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার যারা রান্না বান্না করছিল তারা এখন ড্রেসটা চেঞ্জ করতে গেছে। এখন নাচ গানা হবে, খেলা হবে, অনেক কিছু হবে।
এ রেডি তোমরা রেডি? এবার বল পাসিং হবে, বল পাসিং। নাও নাও নাও।
ভাইয়া আমি তোমার প্রেমে অন্ধ হয়ে যাব হারাইয়া, তুমি দিও না গো বাসর ঘরের বাতি ভাইয়া, আমি অন্ধকারে কেমনে জড়বো তোমায় জড়াইয়া।
কি সব গান চালিয়েছে, কি গান চালিয়েছে?
এই তো ভালো খেলছে, ভালো খেলছে সবাই ভালো। আর কে গেল, কে গেছে? চলো আগিয়ে আসো, একটু আগিয়ে আসো।
ঘর তোর ময়লা থাকে, বাসনে কয়লা থাকে, বাসি আমি তোমায় রেখে পেলাম কি জীবনে।
ও মানুষ দা, এরপরে না কথা বলবো, বন্ধ করো তারপর।
পাচ্ছে বড় হাসি গো, এ মাসে দেব না তোমায়।
তোমার মতো তুমি করো। কে গেছে?
छीटा जवानी के उड़े दहो, मनावा से मनावा के जुड़े दहो। छीटा जवानी के उड़े दहो, मनावा से मनावा के जुड़े दहो। आज सुत
গেছে গেছে গেছে। না না রেডি, না না।
आज सुत
এইবারে বৌদি কে গেছে? দেখে নি তুমি, মনে হচ্ছে তুমি তাও ভিডিও দেখে নি। হ্যাঁ হ্যাঁ ভিডিও দেখে নি। ও বৌদি, দুই বান্দরি, দুই বান্দরি একসাথে গেছে। না বাচ্চারা হবে, হবে বাচ্চারা হবে, তোমাদেরই হবে। চলো চলো, বাচ্চারা উৎসাহ দাও। এ মাম্মা মাম্মা, তোমরা রেডি? চলো চালাও চালাও মনোজদা চালাও। গোলু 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 গোলু। এ দিদি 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 দিদি, এটা বোঝাই যাচ্ছে পুরো দিদি দিদি। গোলু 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 গোলু, গোলুর কাছে দাও। গোলু গোলু গোলু। এ কে গেছে? হাততালি। শুধু বাচ্চারা আছে, বাচ্চারা। গোলু বল না, হাততালি পড়ে। তান কি গোলু ওঠো, গোলু দিয়ে দে।
কি করে? ট্রাই এগেইন রেকর্ডিং দেখাচ্ছে। গোলু দিয়ে দেবে, বল দিয়ে দেবে। কে গেল? সুরমিলা। নাও নাও নাও, রেডি। গোলু নাও, হাততালে। গোলু দিস না কেন, দিয়ে দে গোলু। এ গোলুকে দেবে মামা। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। দাও দাও ধরো দাও দাও দাও, ঠিক আছে ঠিক আছে, দাও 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 দাও। আরে গোলুকে দেয়নি। কে গেল? ইয়ে ইয়ে স্নেহা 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 স্নেহা। একটা জিনিস একটা জিনিস বলতে হবে, আস্তে সব বড় কিন্তু কেটে গেছে। থাক থাক। গোলু নাও নাও নাও, দাও দাও। গোলু হাতে দাও, গোলু হাতে দাও, হাতে দাও। গোলু নাও, হাতে দাও, হাতে দাও। এই হয়ে গেছে। নাও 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 নাও। গোলু হাতে দাও, হাতে করে। হ্যাঁ না, রেডি রেডি রেডি। কে রাজা নাকি গোলু? কে গেল? আবার দেখতে হবে। রেডি তো? নাও নাও নাও, চালাও চালাও চালাও। হ্যাঁ বসে নাও বসে নাও, বাস বাস ভালো হয়েছে। ওকে উল্টো পাল্টা হচ্ছে। আস্তে আস্তে। ওই এইবার চারজনের মধ্যে খেলা, দু দুজন বড় দুজন ছোট। না না রেডি, হ্যাঁ রেডি। গোলু ধরো ধরো, গোলুকে দাও। হ্যাঁ এ আমাদের গোলু তাড়তে হবে। গোলু হাততালে, সবাই হাততালে। গোলু থার্ডে এসছে, থার্ডে তাও এসছে।
ফুটবে না, হাতে দাও, হাতে। কে গেল? দিশা। ভাই বোন, ভাই বোন, এ সবাই একটা হাততালি দাও, একটা হাততালি দাও, ভাই বোনের মধ্যে খেলা। ওই ধর ধর শোনা, ধর ধর ধর।
সেকো আমার থেকে, আমি সেকেন্ডে তারা থার্ড হয়েছি।
গোলু গোলু, দিয়ে দাও, দিয়ে দাও গোলু, দিয়ে দাও গোলু, দাও দিদিকে, দিয়ে দাও দিদিকে, দিয়ে দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। উইনার। লেগেছে নাকি? লেগে গেছে নাকি? ও ভয় পায়, ও ভয় পায়। হ্যাঁ
তো আমাদের লাস্টে বল পাসিং এ যে ফার্স্ট হয়েছে সে হচ্ছে আমাদের গোলু।
ইয়ে হাততালি।
সেকেন্ড হয়েছে জিতু আমাদের সোনা, আর থার্ড হয়েছে আমি ধরেছি। তো গোলু তো ফার্স্ট হবে, আর গোলু তো খেলবে, আমরা জানি আর ছেলেরা তো খেলবে, তো ও তো পড়াশোনা করছে, তার জন্য ওর জন্য একটা পেন গিফট।
সবাই হাততালি।
যে সেকেন্ড হয়েছে তার জন্য একটা ক্লিপ,
এ
এর যে থার্ড হয়েছে তার জন্য কানের দুল। দেখো গাইস, আমরা ডায়মন্ড দিয়েছি, দেখো।
ওরে তেরি, কালার দুরকম।
ও ডায়মন্ড নেবে না, ও কিং নেবে না কুইন নেবে?
Queen queen.
Golu আজকে ফার্স্ট প্রাইজ পেয়েছে, তাই ওর ছোট মা খাইয়ে দিচ্ছে।
পেঁয়াজ করে। এখন বাজে এগারোটা। গোলাদের শরীরটা যেহেতু খারাপ, গোলুকে আমি খাইয়ে দিচ্ছি। গুড়িয়ার জন্য এনেছিলাম, গুড়িয়া তো খাবেই না বলছে, দেখি ওকে সুজি করে খাইয়ে দেবো ওখানে পাতলা করে একদম।
এই দেখো,
আমি শুধু খাবো না,
সুজিও খাবে না, শরীরটা সত্যি খারাপ।
তুই ঝাল মাংস খাবে?
দেখো গালটা একদম ফুলে গেছে এই পাশটা, আর জ্বর তো আগুনের মতো গা একদম গরম, কোল থেকে নামবে না। হ্যাঁ, উপর থেকে একা একা হেঁটে এসছে, এসে আমার কোলে এইভাবে শুয়েই আছে। দাও না এক গাল দাও দেখি খাবে, একটু একটু দি, ছোট্ট গাল একটু খাও।
না খাবো না, খাবো না।
না, একটু খাও।
খাবো না।
খাবে না। কি খাবে তাহলে? কি খাবে বলো? সুজি খাবে? সুজি খাবে একটু? এই সুজি খাবে, খাবে তো?
না, খাবো না দিদি,
দুধ খাবে?
খাবো না,
কিচ্ছু খাবে না। না, ও শুধু জল খাবে, দেখেছো?
আমি শুধু জল খাবো। না, গরমটা খাবো।
গরম জল খাবে না। দাওনিরা ঠিকঠাক দেবে কিন্তু। হ্যাঁ, এই বসলাম কিন্তু আমি। হ্যাঁ, এখানে ও এখানে দেওয়া হয়ে গেছে, আমার থালে দেওয়া হয়নি। দাও দাও সমীর তো দাও। আহ কি চলে গেল এটা? এই অন্ধকার ছাড়ো, অন্ধকার ছাড়ো। ফ্রাইড রাইস, ব্যাস, ভেজিটেবল স্যালাড, তেজপাতা। আমার একটু তেজ, আমার একটু তেজ বেশি তো, ওই জন্য তেজপাতা পড়েছে। আর কি আছে সমীর দা? চিকেন কষা। ওরে বাবা, এই হাওয়া দিচ্ছে। সিনটা দেখলাম না। এই আমার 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 চিকেন কই তাহলে? বলটি এ না, আমি ওটা আলাদা করি, আড়ালে করি। এ বলটি আমি ওটা আড়ালে করি, আড়ালে
ও মনোজ দা, তুমি কি আমার এইসব
আড়ালে, এগুলো আড়ালে। আরে আমার দেয়নি ধর, কি পিকনিক খেতে সে, এরা পিকনিকের ই করতে পারে না কিছু না। সঞ্চালককে সব সাজিয়েছি, দেখো দেখো সব সাজিয়েছি। হ্যাপি নিউ ইয়ার। আর আধা ঘন্টা আছে, আর আধা ঘন্টা আছে, দাঁড়াও, হবে হবে।
পুরোনো বছরকে বিদায় জানানোর সময় হ্যাপি নিউ ইয়ার। ফাটা ফাটা ফাটা, হ্যাপি নিউ ইয়ার।
চলো ফাটাও ফাটাও ফাটাও, হ্যাপি বাজাও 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 বাজাও। পিকনিক শেষ, পুরনো বছর শেষ, welcome করলাম নতুন বছরকে। আবারও তোমাদের সবাইকে happy new year, তাই না?
New year, happy new year, happy new year, happy new year.
এই কাজ শেষ টেস করে আমরা উপরে আসলাম, এসে আগে পাপাকে ঘুম পাড়ালাম। কি কান্না আজকে করেছে জানো পাপা, ঘুমের জন্য শুধু।
প্রথম বছরে ছেলেটা কান্না করলো,
মানে আমার লাস্টটা তো একটু গুছিয়ে গেছে রেখে আসতে হয়, কিছু বাসন টাসন ছিল মাজার জন্য। ওর খালি মাকে ডাকছে, মা আসো ঘুমাবো।
কি কান্না।
ও কিন্তু ঘুমের কথা বলে না, আজকে বলছে মা আসো ঘুমাবো। কি কান্না, খালি মা মা, আমি তো রাখতেই পারছি না। তারপর অবশেষে কি বৃষ্টির মা ই করলো না,
বৃষ্টির মা আমাকে বলে, সুস্মিতা তুমি যাও, পাপা অনেকক্ষণ ধরে কান্না করছে, তারপরে এসে।
তারপর নিয়ে এসে এই দেখো এসে ঘুমিয়েও পড়েছে সাথে সাথে, মানে এত ঘুমের জন্য। এই যে আমাদের পটকাটা একটু কান্না করেছিল আজকে, নতুন বছরে কান্না করলো।
আর একটা জিনিস কি, পূজা দিয়েও আনন্দ করতে পারলো না আজকে, গুড়িয়াটাও পারলো না, গুড়িয়ারও গাল ফুলে গেছে, পূজাদিরও গাল, দুজনেরই খুব কষ্ট হচ্ছিল আজকে।
আমাদের ছুটকিটাও, বৌদি তো শুধু এই খাওয়ার সময় একটু আগে তাই উঠেছে, দাদা তাও ও ওরা অনেকবার ডেকেছিল ওঠেনি, তারপর দাদা থালায় করে নিয়ে এসছে, ঘরে এনে দিল তাই খেলো, এই উঠলো একটু আগে। বৌদিরও এইসব ফুলে টুলে গেছে গো একদম পুরো গুড়িয়ার মতো ওরকম হয়েছে, জ্বর প্লাস ওইটা, তাই না বলো? তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, রাত দুটো এখন। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
সকালে নতুন বছরে নতুন সকাল দিয়ে।
Good night.